রহিম। উপস্থিত প্রিয় গোপালগঞ্জবাসী, সবাইকে রমজানুল মোবারক।
গোপালগঞ্জ সমিতির ইফতার পার্টিতে আমরা আসছি। এই ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি বিএম জাকির হোসেন হিরু ভূঁইয়া। আমরা এসেছি এখানে গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনকের পক্ষ থেকে।
আজকের এই আয়োজনে আমাদের গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনকের সম্মানিত মান্যবর সভাপতি জনাব রমাকান্ত বিশ্বাসকে সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমরা ইফতার পার্টি করতেছি এখানে গোপালগঞ্জ সমিতির গোপালগঞ্জবাসী, এখানে অনেক মহিলা এবং বাচ্চা সহ আমাদের অনেক পুরুষরা হাজির হয়েছে।
সভাপতিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং অনুষ্ঠান পরিচালনার জন্য শুভেচ্ছা বক্তব্য এবং অনুমতি প্রার্থনা করছি।
আমরা ইফতার করব এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করব। আমাদের বাংলাদেশের যে সমস্যা আছে, এই সমস্যা আমরা আমার আগামীতে যাতে সুন্দর হয় এবং এই দেশ সুন্দরভাবে চলে সেই কামনা করব এবং জননেত্রী শেখ হাসিনা যাতে আবারও বাংলাদেশে ফিরে আসতে পারে এবং তার দায়িত্ব নিতে পারে, এ আশা আমরা ব্যক্ত করছি এবং সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
সম্মানিত গোপালগঞ্জবাসী, শুভ সন্ধ্যা। ঠিক একটি বছর পরে আবারও আমরা মাহে রমজানের সেই মহান সময়ে গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনকের পক্ষ থেকে
আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমরা সুন্দরভাবে আমাদের আজকের ইফতার অনুষ্ঠান করব।
ইফতার পার্টি ও দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনাদের সকলের সহযোগিতা, আনুকূল্যে এবং সাহচর্যে আমাদের এই ইফতার পার্টি অত্যন্ত সুন্দর হবে এ আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা বক্তৃতা দেওয়ার জায়গা না, বক্তৃতা দেওয়ার সময়ও না, তবু আনুষ্ঠানিকভাবে আমি সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক শরীফ ইমতিয়াজ হোসেন রিপনকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।
Thank you দাদা। এই পর্বে আমরা এখন মঞ্চে আসার জন্য সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক এবং সংগঠনের কর্ণধার, যার হাত ধরে আমরা এই সংগঠন পরিচালিত হচ্ছে, জনাব দাউদ ভূঁইয়াকে মঞ্চে আসার জন্য, তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জনাব দাউদ ভূঁইয়া। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সাবেক প্রেস মিনিস্টার, দিল্লি এম্বাসি এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাংবাদিক শাবান মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রধান উপদেষ্টা এবং সাবেক সভাপতি জনাব বিএম জাকির হোসেন হিরু ভাইকে।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি উপদেষ্টা এবং সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক জনাব খসরু আলমকে। জনাব খসরু আলমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে উপদেষ্টা শেখ শাহিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য সাইফুর রহমান হিরককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য রবিউল আলম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রবিউল আলম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিজান ভাইকে। মিজানুর রহমান মিজান ভাই এবং আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিজান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মিজান ভাই, আমি বিশেষ করে অনুরোধ করছি আমাদের ১ নম্বর সদস্য এবং সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান খান মণি ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই ইফতার আয়োজন আহ্বায়ক কমিটিকে পরিচয় করে দেবো। আপনারা যারা এই পুরো আয়োজনটা করছে আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমাদের আহ্বায়ক শেখ আরাফাত, আজকের এই ইফতার পার্টির আয়োজনে শেখ আরাফাতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জাস্ট পরিচয় করে দেওয়ার জন্য শেখ আরাফাত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সিনিয়র ভাই, বড় ভাই ফারুক হোসেন খোকন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ফারুক হোসেন, মুক্তিযোদ্ধা, বিশিষ্ট মুক্তিযোদ্ধা ফারুক হোসেনকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পর্বে আমি যারা আমাদের এই ইফতার আয়োজনের আয়োজক কমিটি তাদেরকে একটু পরিচয় করে দিই। যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আপনাদের সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ করছে তাদেরকে একটু পরিচয় করে দিই। আমাদের এই প্রোগ্রামের আহ্বায়ক শেখ আরাফাতকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, শেখ আরাফাত, এবং সদস্য সচিব আবুল বাশার জুয়েলকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আমাদের সদস্য বা শেখ ইয়াসিন আলীকে আসার জন্য অনুরোধ করছি। সার্বিক তত্ত্বাবধান ধন্যবাদ এবং তাদেরকে ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য সদস্য সচিবকে আহ্বায়ককে অনুরোধ করছি।
সম্মানিত গোপালগঞ্জবাসী, এখানে উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে এবং গোপালগঞ্জের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। এবং আপনারা অনুষ্ঠান উপভোগ করবেন। এখন রিপন ভাইকে মাইক্রোফোন দিচ্ছি।
আমাদের প্রধান পৃষ্ঠপোষক জনাব দাউদ হোসেনকে ভূঁইয়াকে আমি বক্তব্য দেওয়ার অনুরোধ করছি প্লিজ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন এবং আজকের এই গোপালগঞ্জ ফাউন্ডেশনের ইফতার পার্টিতে হাজির হয়েছেন, আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাবা আইসো।
আমি রিসেন্টলি খুব অসুস্থ ছিলাম, এতই অসুস্থ ছিলাম যে আমি পবিত্র উমরা যাওয়ার খুব যাইতে পারবো কিনা জানি না, এরকম অবস্থা ছিলাম। আল্লাহর রহমতে সেখানে যাওয়ার পর আমি সুস্থ হয়েছি এবং উমরা করে এখানে আসতে পেরেছি। সেজন্য আল্লাহ তাআলাকে অশেষ শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে এইটুকু বলবো, আপনার প্রতিবারের মতন ইফতার পার্টিতে এসেছেন, সমস্ত কিছু ভুলে আপনাদের প্রতি এই সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা ইফতার গ্রহণ করবেন, এইটুকু বলে আমি শেষ করছি।
এখন শুভেচ্ছা বক্তব্য দেবেন আমাদের শাবান মাহমুদ ভাই, সাবেক প্রেস মিনিস্টার দিল্লি এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আজকে 16,000 মাইল দূরে আমরা গোপালগঞ্জে যারা মাটিতে জন্মগ্রহণ করেছি, সেই পবিত্র ধূলিকণায় জন্ম নেওয়া সন্তানেরা একত্রিত হয়েছি একটি পবিত্র আয়োজনের মধ্য দিয়ে। আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হবে এবং আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের আগামী দিনগুলো অত্যন্ত সুন্দরভাবে আমরা অতিক্রম করব, এই প্রত্যাশা করি এবং মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে এই পবিত্র মুহূর্তে আমরা এই প্রার্থনা করি। পাশাপাশি আমাদের গোপালগঞ্জের শুধু নয়, আমাদের বাংলাদেশের যিনি অভিভাবক, সেই অভিভাবক আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য আমরা সবাই দোয়া চাইছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের একজন অতিথি আছেন এখানে, শেরপুর জেলা সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং এনআইপিডি অফিসার জনাব জসিম মিয়াকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি এখনই মাইকটা মাওলানা সাহেবকে, হুজুরকে আমি হস্তান্তর করবো। তার আগে আমি কিছু লোকের নাম বলতেছি যাদের জন্য উনি দোয়া করবেন। বিশেষ করে আমাদের সাবেক সভাপতি জিএস আরজু ভাইয়ের আম্মা গত সপ্তাহে মারা গেছেন, ওনার জন্য দোয়া চাচ্ছি। আমাদের সংগঠনের অন্যতম সদস্য ইয়াসিন ভাইয়ের বাবা মা মারা গেছেন গত বছর, ওনার জন্য দোয়া করবেন। আমাদের সহসভাপতি জাবের ভাইয়ের শ্বশুর এবং ওনার শ্যালক মারা গেছেন গত বছর, ওনাদের জন্য দোয়া করবেন, দোয়ার ব্যবস্থা করবো আমরা। তারপরে আমাদের সংগঠনের অন্যতম সদস্য জনাব মর্তুজা জনাব নবাব ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবো এবং প্রয়াত যারা আছেন আমাদের সাবেক এই প্রতিষ্ঠানের সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন যিনি জনাব বালা ভাইয়ের জন্য দোয়া করব আমরা। এবং যারা প্রয়াত আছেন আমাদের সবার জন্য আমরা এখন আমাদের হুজুর দোয়া করবেন আর কি। Thank you. আমি এখন আমি হুজুরকে দিচ্ছি দোয়া পরিচালনা করার জন্য। Thank you.